যুদ্ধবিরতি লঙ্ঘন করে লেবাননে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। দেশটির আয়নাতা শহরে কয়েক দফা বিমান হামলা চালানো হয়েছে। এতে বেসামরিক স্থাপনার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, ঘটেছে প্রাণহানি। হামলার ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। লেবাননের দক্ষিণাঞ্চলের তায়ার ফিলসি শহরেও ইসরায়েলি হামলার খবর পাওয়া গেছে। অবরুদ্ধ গাজা উপত্যকাতেও চলছে ইসরায়েলি আগ্রাসন। গাজা সিটি ও খান ইউনিসে আহত হয়েছেন নারী, শিশুসহ অনেকে। ইসরায়েলি বাহিনীর অভিযোগ, ইয়েলো লাইন অতিক্রম করায় হামলা চালায় সেনারা। ইসরায়েল আরও দাবি করে, খান ইউনিসে সেনাদের লক্ষ্য করে হামাসের সদস্যরা গুলি চালিয়েছিল। এর জবাবে সেখানে বিমান হামলা চালানো হয়। ইসরায়েলি হামলার আতঙ্কের মাঝে গাজাবাসীর জন্য মরার ওপর খাড়ার ঘা হয়ে দেখা দিয়েছে তীব্র ঠান্ডা। আশ্রয় শিবির ও এর আশপাশে শত শত পরিবার মানবেতর জীবনযাপন করছে অস্থায়ী ঘর ও তাঁবুতে। মানবাধিকার সংস্থাগুলো বলছে, ভেজা স্যাঁতস্যাঁতে পরিবেশে বসবাস করছে উপত্যকার ২/৩ শিশু। এতে তাদের স্বাস্থ্য ঝুঁকি বেড়েছে। ফরহাদ চৌধুরী, সময় সংবাদ।